কামরান ভাই কি অবস্থা, এইভাবে চুলা বাইরে কাহিনী কি ভাই?
ভাই সবাই বলে গ্লাসের চুলা নাকি ভেঙে যায়,
ভেঙে যাবো তো। হ্যাঁ, এটা তো গ্লাসের চুলা, এটা কি ভাই?
আমি তো দেই
আস্তে আস্তে ভেঙে যাবো তো, ভেঙে যাবো ভাই, ভেঙে যাবো তো, মাঝখানে ফাইটে যাবো।
ভেঙে দেবো। কি করেন আপনি এটা? দেখেন তো ভাঙছে কিনা, দেখেন তো ভাঙে, দেখেন তো কোনটাতে ভাঙে কিনা দেখেন তো ভাই।
আস্তে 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 ভেঙে গেছে মনে হয় রে ভাই, শেষ। যেই জোরে জোরে বাইরে দিতেছে ভাই, এখনো তো কিছু হয় নাই। এবার আর বাড়ি দিয়েন না ভাই, আমার ভয় লাগতেছে ভাই।
কোনটা? কোনো ভয়ের কোনো কারণ নেই, কারণ কি আজকে ব্র্যান্ডে কি জানেন নেই, গাজী স্মিথ,
হ্যাঁ, গাজির চুলা এত শক্তিশালী ভাই।
গাজী স্মিথ চুলা। এটা হচ্ছে কি জানেন, গরিলা গ্লাস, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজির।
হুম, গরিলা গ্লাস।
এটা জাপানিজ টেকনোলজি গাজী স্মিথের।
আচ্ছা
আজকে আপনাকে এমন একটা চুলা দেখাবো যে চুলা এরকম বাইরে এলে কিন্তু ভাঙবে না আপনার।
ভাই, আমরা তো ভয়ে ভাই কলিজা কাঁপে উঠতেছে এরকম একটা চুলা ভাই আপনি।
কোনটা? সবাই বলে কি জানেন, এই যে গ্লাস ভেঙে যায়, মার্বেল ভেঙে যায়, এই চুলায় আপনি কত কেজি লোড দিবেন ভাই?
হুম,
কত কেজি লোড দিবেন?
আসতে ভাই, এত বড় একটা মানুষ এই একটা চুলার উপরে এইভাবে দাঁড়ায় থাকে ভাই। নামেন নামেন ভাই,
কোনো সমস্যা নেই, রিল্যাক্সে আপনি এই চুলাটা একদম অনায়াসে চোখ বন্ধ করে 20টা বছর ইউজ করবেন।
কি বলেন ভাই, এক চুলায় 20 বছর?
চোখ বন্ধ এক চুলা 20 বছর ইউজ করবেন, যেটা হবে গাজী স্মিথ কোম্পানির একেবারে লেটেস্ট ভার্সন।
হুম, আচ্ছা
আগে যে চুলা ছিল সেই চুলা কিন্তু এরকম আপনার বর্ডার করা ছিল না, এক্সট্রা ভাবে কোনা কাঞ্চা ঘালাই গিয়ে যাতে কোনা না ই হয় তার জন্য এক্সট্রা ভাবে বর্ডার লেয়ার করা আছে।
আচ্ছা,
একদম অটো চুলা, প্রেস করবেন, গুলি দেবেন, আগুন ধরবে।
হুম,
এবং বানারগুলো দেখেন, এই চুলাটা বানারটা হবে কিন্তু সম্পূর্ণ পিতলের বানার থাকবে, এই যে ব্রাশ বানার যেটা আছে, টর্নেডো বানার, একেবারে আগুনটা ঘুরে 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 কিন্তু এটার ভিতরে আগুনটা কিন্তু আসবে।
চমৎকার দেখেন। হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এইটা যে ইয়াটা করছে বডিটা, বডিটা হচ্ছে ডাইরেক্ট ন্যানো গরিলা গ্লাস যেটা আছে ওই gorilla glass.
হুম হুম, Nano gorilla glass.
হিটে হোক অথবা কোনো কিছু আঘাতে পড়ে ভাঙা ফাটায় কিন্তু কোনো ভয় নেই।
যেইভাবে বাইরে এলেন ভাই, এরপরে আর ভাঙবে কি দিয়ে ভাই?
কোনটা? এর থেকে কি আপনি বাড়ি দেবেন নাকি বাইশ সাথে গ্যাঞ্জাম করে পাক্কা মেরে 10 টাকা নিচে বলাই দেবেন? তাও ভাঙে কিনা, তা ভাঙবে কিনা সন্দেহ আছে।
তাও হবে না ভাই, তাও হবে না, তাও ভাঙবে না।
হ্যাঁ, আজকে আপনার দেখাবো ক্যাবিনেট চুলা বাজেট ফ্রেন্ডলি, যারা কম দামের ভিতর ভালো মানের গ্যাসের চুলা খুঁজছেন, ক্যাবিনেট চুলা ক্যাবিনেট করে বসাবে, যে এরকম ক্যাবিনেট করে বসাইছে, লক্ষ টাকা দিয়ে ডেকোরেশন করছে, একটা চুলা লাগাইছে 20,000 25,000 টাকা দিয়ে, দেখছে দুই তিনবার ভেঙে গেছে, ভাঙা ফাটা হয় নাই।
আচ্ছা, হুম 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 হুম
দুইটা থাকবে স্টিলের চুলা, একটা থাকবে শক্তিশালী আপনার গরিলা গ্লাস, শুধু গ্লাস না, গরিলা গ্লাসের চুলা, স্টিলের চুলা।
হুম হুম। আর এগুলো হলো স্টিলের, স্টিলের মধ্যে।
প্রত্যেকটা চুলা হবে কিন্তু আপনার গাজী স্মিথ কোম্পানি।
আচ্ছা,
একটা হবে 3 বার্নার, একটা হবে 2 বার্নার। এইটা হচ্ছে আপনার এসএস এর ভিতরে দেখেন, এই যে দেখেন পলি করা আছে।
এটা উপরে পলি করা আছে।
2 বার্নারের ভিতরে সবগুলো ব্যাটারি ফায়ার, অটো, একদম অটো, কোনো ম্যাচ লাগবে না, ডিশ লাগবে না, জাস্ট প্রেস করবেন, গুলি দিবেন, আগুনটা ধরবে।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা ভাই, ওই লাইনের গ্যাস, বোতলের গ্যাসের কোনো ঝামেলা আছে?
হ্যাঁ, যে কোনো গ্যাসের চুলা আমার কাছে আছে, সম্পূর্ণ নীল আগুন আসবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই কোম্পানির প্রোডাক্টগুলো বাংলাদেশের আপনার যে কোনো প্রান্তে, এনি জায়গায়, যে কোনো জায়গায় নিবেন, সার্ভিস আপনার ঘরে বসে পাবেন।
হুম হুম,
আপনার সার্ভিস নিয়ে
আচ্ছা, গাজী কোম্পানি যেহেতু বাংলাদেশি, বাংলাদেশের সব জায়গায় কিন্তু গাজী কোম্পানির লোক আছে।
গাজী কোম্পানির লোক গিয়ে কিন্তু আপনার সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে 2 বার্নার। যারা 3 বার্নার চাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতর দেখেন, এই আমার আমার বোনদের, ভাবিদের, মাদের পছন্দ যে ব্ল্যাকের ভিতর চুলা নেবে, তাদের জন্য কিন্তু এই চুলাটা।
হুম, এই এসএসটা এটা হলো ব্ল্যাক আবার।
এটা কিন্তু টর্নেডো বানার হবে, একদম ইউনিক ডিজাইনের ভিতর গাজী স্মিথের এই নবগুলো দেখেন কতটা ইউনিক, স্টিলের নব। এই দেখেন, এই উপর থেকে ফালাই দিলাম, এই ভাঙা ফাটা কোনো কিন্তু ভয় নেই, একদম নিজের মতো করে কাজের বই হোক নিজে হোক আপনি নিশ্চিন্তায় তাদেরকে দিতে পারবেন, ইউজ করতে কিন্তু তারা পারবে, ভাঙা ফাটার কোনো ভয় কিন্তু থাকবে না।
আরে ভাই, এত উপর থেকে ফেলাই দেওয়ার উপরে ভাঙে নাই। আচ্ছা, ভয় নাই।
এটা হচ্ছে 3 বার্নার, আর এটা হচ্ছে 2 বার্নার। আমি ভিডিওটা বড় করবো না, অল্পতে গল্প শেষ করে দিই।
আচ্ছা,
যারা 2 বার্নার এটা নিবেন, দাম হচ্ছে ৮,৫০০ টাকা, ডিসকাউন্ট থাকবে, দাম থাকবে ৬,৫০০ টাকা স্টিলেরটা।
স্টিলেরটা এলপিএনজি দুটোই আছে, কোনো ঝামেলা নাই।
আপনি কি আছে আপনি ভাবতেছেন যে 2 বার্নার চুলা কেবিনের চুলা ৬,৫০০ টাকা, তা হোলসেল জোন দেওয়া সম্ভব, হোলসেল জোনের পক্ষ থেকে যে কোনো জিনিস ডিসকাউন্ট করে দেওয়া সম্ভব।
৬,৫০০ টাকা। আচ্ছা,
এরপর 3 বার্নার যেটা আছে, এটা রেট হচ্ছে যে আপনার ৯,৮০০ টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকায় 3 বার্নার।
৭,৫০০ টাকা 3 বার্নার। ওকে।
এরপরে এই যে হেভি চুলাটা আছে যেটা, এই চুলাটা, এই যে আবার বাড়ি দিলাম, এই চুলাটা আমাদের মার্কেট রেট হচ্ছে যে আপনার দেখবেন ওদের রেট আছে যে ১০,৪০০ টাকা রেট আছে, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়।
৮,০০০ টাকায়।
ঢাকা হোক ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড, যারা অনলাইন ডেলিভারি করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, আপনার হাতে মাল পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন।
বাকি টাকাটা দিয়ে দিবেন।
আচ্ছা, তো স্ক্রিন তো নাম্বার দেখা যাইতেছে ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলেই হবে। এছাড়া সরাসরি আমার শপে যারা আসতে যাচ্ছেন, আমার শপের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, হোলসেল জোন।
ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর তিনটা গ্যাসের চুলা দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই চুলা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।